মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে দশটা। আমার মেয়ে ঘরে টিভি দেখতে, চা খাওয়া আমাদের হয়ে গেছে, বর চলেও গেছে কাজে। আর সকাল সকাল বসে পড়েছি। কালকে তো সরস্বতী পুজো গেছে। প্রতি বছর আমাদের মানে আমাদের ঘরে এই সরস্বতী পুজোর দিন খিচুড়ি হয়, নিরামিষ খিচুড়ি। এবারে কালকে করেনি বলে আমার শাশুড়ি মা সারাদিন জিজ্ঞাসা করছে খিচুড়ি করলি না কেন, খিচুড়ি হবে না? তাই ভাবলাম আজকে করেই দিই, তাই না? আর এই যে ছাড়িয়ে নিয়েছি, গাজর আছে আর মটরশুঁটি, আলু ভাজবো, আলু ভাজার আলু এখানে আছে, কপি আর মানে ফুলকপি আর আলু, আর এতে আছে পালং শাক, সিম, এই যে পালং শাক, সিম আর বাঁধাকপি। নিরামিষ খিচুড়ি হবে। আর এইখানে এক গাদা আদা ছাড়িয়ে রেখেছি এই যে। আর এই যে আমাদের গাছের টমেটো এক পেতে নিয়ে এসেছি, চাটনি হবে। আলু ভাজা খিচুড়ি, নিরামিষ খিচুড়ি, আলু ভাজা, চাটনি, পাঁপড়, এসব রান্না হবে। আর আমাকে একটু আজকে সুন্দরী লাগছে না, সিঁদুরটা টিপটা পরে? আরে বাবরে। আর আজকে মিস্ত্রি লাগেনি, কালকে ভ্যালেন্টাইন করেছে মিস্ত্রিরাও। আজকে আসেনি বলে একদম রিল্যাক্সে আছি, নাহলে মিস্ত্রি থাকলে একটু অসুবিধাই হয়। অসুবিধা কিছু নয়, মানে ঘরের মধ্যে একটু কোনো ছেলে থাকলে, মানে যাদের ঘরে চিনি না, কেমন অস্বস্তি হয় না, নিজের মতো করে বসতে পারবে না, নিজের মতো করে মানে থাকতে পারবে না, এরকম করে নি। এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে, আমার শাশুড়ি মা এক্ষুনি চলে আসবে, চাপিয়ে দিই। আর কিভাবে করছি খিচুড়িটা তোমাদের ঘরে অবশ্যই দেখাবো, তোমরাও এভাবে করবে। এত টেস্টি খিচুড়ি করি আমি কি বলবো, নিজের তারিফ নিজেই করছি, নিজেই করতে হয়, কে করবে কি করবে না তার ঠিক নেই, তাই না? শ্বশুরবাড়ির লোক তো অবশ্য করবেই না যে আমাদের বউ ভালো রান্না করে। আমার বর তো জীবনে করে না। আমার বরের এই নিরামিষ খিচুড়ি মানে সবজি খিচুড়ি ওর অতটা পছন্দ নয়, ওর পছন্দ হচ্ছে মাংস খিচুড়ি। ও মাংস খিচুড়ি খেতে ভালোবাসে। এই বৃষ্টি হলেই বর্ষাকালে বলবে মাংস খিচুড়ি করে ফেলো, মাংস নিয়ে আসবে, মুরগির মাংস করে নিয়ে আর দেরি করবো না, ঠিক আছে? আর কিভাবে করব অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা, ব্লগটা দেখতে থাকো, শিখিয়ে দেবো, তোমরাও করবে। এত টেস্টি খিচুড়ি হয় কি বলবো।
খিচুড়ি বসিয়ে দিচ্ছি। এই যে হাঁড়ি হাঁড়ি গরম হয়ে গেছে। আর এই যে সবজিগুলো, যা সবজি ছিল সব ভেজে রেখেছি। চাল আর মুগ ডাল পাঁচশো চাল আছে, আর একটু আছে, পাঁচশো থেকে একটু বেশি হবে। আর মুগ ডাল আছে আড়াইশো মতো, আড়াইশো থেকে একটু বেশি। আই আমার খুন্তিটা এক্ষুনি পড়ে যাচ্ছিল, একটু মুছে নি। এবার সর্ষের তেল ঢেলে দিচ্ছি হাঁড়িতে, যে অল্প করেই দিচ্ছি। এখন শুধু একটু চাল আর এই যে দুটো তেজপাতা দিয়ে দেবো, আর ওই যে জিরে দিয়ে দিচ্ছি একটু, আর চাল দিয়ে ভালো করে নেড়ে নিই, ঠিক আছে। চাল চালটা ভাজবো, মানে চাল আর ডালটা তেলের মধ্যে ভেজে তার মধ্যে জল ঢেলে চাল আর ডালটা ভালো করে একটু ফুটে যাবে, তারপরে সবজিগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে যখন খিচুড়ি হয়ে যাবে তখন কিন্তু দেখাবো। এই দেখো খিচুড়ির অবস্থা এইরকম, এখনো হয়নি, এই যে এখনো হবে। সব সবজি এতে দিয়ে দিয়েছি, যা সবজি কেটেছিলাম। আর আমি এরকমই করতে থাকি, সুরুক সুরুক, সর্দি হয়ে গেছে আমার। আর এই যে আমার মশলা, এতে আদা আছে, টমেটো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ব্যাস। তারপরে জিরে, ধনে গোটা আর গরম মশলা ভেজে রেখেছি, ওটা নামাবো নামাবার সময়, নামাবার আগে দিয়ে দেবো। এখন মশলাটা দিয়ে দেবো, দিয়ে মশলাটা মানে পুরোপুরি এখনও এই যে টমেটোগুলো আস্তে আস্তে আছে, এই যা, এই ছাগলগুলো আবার এখানে আসছে, এইগুলো একটু গলবে, তার জন্য একটু আগেই দিয়ে দিচ্ছি। যা, এই প্যা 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 প্যা। আর এই যে ছাগল দুটো এখানে আসছে, ওর মামা করছে। ঠিক আছে, আগে খিচুড়িটা করে নিই, নাহলে এক বড্ড দেরি হয়ে যাচ্ছে। এই যে আমার খিচুড়ির অবস্থা হয়ে গেছে। আর এই যে মশলাটা এখানে আছে, ওই যে বললাম তখন, ইয়ে গরম মশলা, গোটা গরম মশলা, জিরে, ধনে ভেজেছি, ওইটা দিয়ে দেবো এখন।
আর এই যে ঘি, ঘি, চিনি, নুন একদম চেখে দেখবো, সবগুলো দিয়ে আর নামিয়ে দেবো, হয়ে গেল। আর আমরা যখন খাবো তখন আবার একবার দেখিয়ে দেবো যে ঠিক কীরকম স্বাদ হয়েছে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে চান টান করে ফেলেছি। এই যে আমার বরকে অনেকদিন পর তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে গরুটাকে জল খাওয়াচ্ছি। আর এটা আমাদের জাতা গরু নয়, আবার গরম জল ছাড়া খাবে না, গরম জল পাইল করে দিতে হবে, তাই তো। গরুটাকে নিয়ে চলে এসেছি। আর ছাগলের বাচ্চা দুটো প্যাঁ প্যাঁ করছে। এই যে ওর মাকে তো এখনো নিয়ে আসা নেই, ছাগলগুলোকে নিয়ে আসতে আমার বর গেছে। আর কি বলবো, তোমাদের ঘরে খিচুড়িটা দেখালাম না যে কীরকম হয়েছে, এত টেস্টি হয়েছে কি বলবো। চাটনি করেছিলাম, খিচুড়ি, চাটনি, পাঁপড়, আলু ভাজা। আর ফেসবুকে একটা ছেলে এত বাজে কমেন্ট করেছে, ওর নাম হচ্ছে রাজা রায়, কি বলবো, বলছে তুই তো ওইটা দোলাতেই পারিস, এরকম একটা কি একটা কমেন্ট করেছিল, আমি ভুলে গেছি অবশ্য, কিন্তু ওইটা নিয়ে বলেছে সেটা শিওর। তাকেই বলতে চাই, তোরও তো আছে, তুইও দোলা, তোকে কে বারণ করেছে দোলাতে? তুইও দোলা, সারাদিন ধরে দোলা। আজকের ব্লগটা এখানে এন্ড করছি।